হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আইডিবিতে, আল্লাহর নাম নিয়ে রওনা হচ্ছি। সো আইডিবিতে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সময় হচ্ছে 2টা 52 মিনিট। বাইরে প্রচণ্ড রোদ উঠছে, কতক্ষণ লাগবে আমাদের জানি না। ওই যে আমরা লিফটে নেমে গেলাম গ্রাউন্ড ফ্লোরে। Let's go. না, বাইকে যাবো না, বাইকে গেলে পরে ইয়ে নিয়ে আসবো কীভাবে? বাইকে গেলে আমরা তো পিছিয়ে আনতে পারবো না। সো আমরা এখন আইডিবিতে চলে যাব, দেখি। ওই খালে, ওই খালে। তো আমরা কিছু পথ রিক্সায় যাবো। সো আমরা আপাতত একটা অটো নিলাম, অটো নিয়ে হাফ রাস্তা যাব, তারপরে আবার বামে যাবো, তারপর আবার রাস্তা পার হয়ে আরেকটা অটো নিয়ে চলে যাব, কারণ বাইক নিয়ে আজকে যাই নাই, তাই না? বাইক নিয়ে গেলে আমরা পিছিয়ে আনতে পারবো না। তো দ্যাটস আমরা বাইকে যাচ্ছি না। অনেকদিন পরে আমি অটোতে উঠলাম, অটো। সো চলেন যাই। রাস্তা পার হয়ে গেলাম, যদিও ব্যস্ত রাস্তা। এখন আমরা আরেকটু সামনে যাব, সামনে গিয়ে আবার রিক্সা নিব, ওখান থেকে আইডিবিতে যাব। সামনে থাকো তুমি। হ্যাঁ, ওই যে বাইক নিয়ে হাঁটতেছে, আমি ওর পিছনে পিছনে আছি। এ হচ্ছে শিশু মেলা, আমরা এখন শিশু মেলার সামনে আসছি। শিশু মেলাতে অনেকদিন আসা হয় না, একদিন আসতে হবে। দেখে যাও আস্তে আস্তে, গর্ত আছে। এই হচ্ছে শিশু মেলা, ক্রস করে যাচ্ছি আমরা। অত্যন্ত ব্যস্ত একটা রাস্তা এটা, প্রচুর রোদ উঠছে, মানুষজন রাস্তা পার পার হতেছে। অবশেষে আমরা রাস্তা পার হয়ে আরেকটা অটোতে উঠলাম। লাস্ট গন্তব্য হচ্ছে idb computer city Agargaon. এই হচ্ছে আগারগাঁওয়ের নতুন রাস্তা। এটা হচ্ছে এনবিআর রাজস্ব ভবন। তো বাতাসে আসলে সাউন্ড নয়েজ কিরকম আসবে সেটা বুঝতেছি না। আমরা আছি এখন রোদের বিপরীত দিকে। এটা হচ্ছে বাংলাদেশ বেতার।
আমাদের তো অন্ধকার দেখা যেতেছে, রোদের বিপরীতে আমরা, এই জন্য আলোর বিপরীতে আছি তো সেই জন্য আমাদের অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। ও বাতাসটা তো দারুণ লাগতেছে। আমরা আছি বিটিআরসি ভবনের সামনে, এই হচ্ছে বিটিআরসি ভবন। ওই যে সামনে মেট্রো যাচ্ছে দেখতেছি। আমরা বাম দিয়ে চলে যাচ্ছি, বাম দিকে ডান দিয়ে চলে যাব, পিছনের রাস্তা দিয়ে, মেইন রোড দিয়ে আমরা যাবো না। এখন আমাদেরকে মনে হয় কিছুটা দেখা যাচ্ছে, কারণ রোদের আলোটা আমাদের মুখের উপরে পড়তেছে। এতক্ষণ একবার মনে হয় যে অন্ধকার দেখা যাচ্ছিল। কাছাকাছি চলে আসছি, ওই যে নির্বাচন কমিশনের অফিস আগারগাঁওয়ে চলে আসছি আমরা অলরেডি। আর হয়তো 5 মিনিট লাগবে আমাদের গন্তব্যে পৌঁছাইতে। হ্যাঁ, এই যে রাস্তায় আমরা ঢুকে যাচ্ছি, এই সেই আইডিবির রাস্তা, দুই পাশে গাড়ির সারি। আমরা আইডিবির একদম কাছাকাছি চলে আসছি। এখানে ভিউটা মনে হয় ভালো লাগবে, এই জন্য ফুটেজটা কালেকশনে রাখতেছি। চলো আস্তে রাস্তা পার হয়ে দেখে আমরা আইডিবির সামনে চলে আসছি। রাস্তা পার হয়ে আমরা আইডিবিতে ঢুকবো। আমরা ওদিক দিয়ে চলে যাই, এটা তো পিছন দিয়ে যেতে হবে, এটা হচ্ছে বেরোয়ার রাস্তা। আস্তে আস্তে এদিকে আসো। কোথায় আসো? আসো, এদিকে চলে যাই, ভিতর দিয়ে চলে যাই। আরে তো সাপের মতো একে বেঁকে যাইতে হইতেছে, একবার ডানে একবার বামে। ডানে উঠে যাও, ফুটপাত দিয়ে চলে যাই। একদম আইডিবির সামনেই আছি আমরা। ডানে চলে যাও।
23 তারিখ 23।
এই হচ্ছে আগারগাঁও মেট্রো। আমরা এখন আছি আইডিবির সামনে। কোথায় তুমি, কোথায় আছো? এই তো আছো।
idb ভবনের সামনে আছে।
ঢুকতেছি আইডিবিতে। এই হচ্ছে আইডিবি। যাও তুমি সামনে যাও, তোমার একটা ফুটেজ নিয়ে নেই। এই হচ্ছে আইডিবিতে ঢুকতেছি বাইকনাকে নিয়ে। আইডিবিতে চলে আসছি আমরা। এখন ওনাকে ফোন দেই, ওই মামাটাকে ফোন দেই। হ্যাঁ, এই যে আমরা ঢুকে গেলাম আইডিবিতে। এই যে হচ্ছে আমরা এখন আইডিবিতে আছি, ভাগ্নে আর আমি। 148 দোতলায়। এসকেলেটর দুটো বড়।
এই রাকিব,
উঠো উঠো, আসছে পারবা? Okay fine.
माफ करो, मुझसे दूर रहो, मुझे माफ करो।
148 কোন দিকে দেখো?
पूरी दुनिया दीवाना।
106, 132/23, ওইদিকে মনে হয়, এদিকে। অনেকদিন পরে কম্পিউটার মার্কেটে আসলাম, কম্পিউটার কিনা হচ্ছে না অনেকদিন। 148 তার 136, বামে মনে হয় 145, এই পাশে হওয়ার কথা। আসসালামু আলাইকুম আনোয়ার মামা, এই যে পার্থ ফোন দিচ্ছিল আমার এই যে।
হ্যাঁ, ভালো আছেন?
আচ্ছা, আপনি কি বাইরে যাচ্ছেন?
না না, আমি বাড়ি যাচ্ছি না, আসেন আসেন।
আচ্ছা বসি, আপনি কাজ শেষ করে আসেন, সমস্যা নেই।
সাইফুল, এত কথা বলছো, পার্থ রেফারেন্স এসেছে। ও বসে
বসো। এই আমার ভাগনার জন্য আর কি।
ভিডিও করেন নাকি নিয়মিত?
না, নিয়মিত নাই, মাঝে মধ্যে আজকে মনে হইলো যে একটু ভাগনা আসছে যখন একটু ইয়ে করে যাই। আমরা আসছি এখন টেক ভিউতে, আনোয়ার মামার এখানে, ওনার এখানে একটা pc build করবো। আশা করি ভালো একটা pc build করতে পারবো ইনশাল্লাহ। এই হচ্ছে বেসিক্যালি ওর জন্য, ভাগনা, তার জন্য একটা pc build করা।
কি নাম তোমার?
আর হচ্ছে এই টেক ভিউর অবস্থান। এখন হচ্ছে আমরা চলে আসছি, এখন আমরা কথা বলি।